আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার নিমসার কাঁচা বাজারে। ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে দেখুন আজকের বাজারে দেখুন মোটামুটি মানুষ। আমি আপনাদেরকে আজকে জানাবো সকল সবজির দাম, শাকসবজির দাম। শাকও আছে, সবজিও আছে, সকল শাকসবজির দামই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দেখুন পুঁই শাক, পাট শাক, সব শাকই আছে। আপনাদেরকে যে ভ্যানে করে মাথায় করে সব জায়গায় করে দেখুন শাকসবজি নিয়ে আসছে। আমি আজকে আপনাদেরকে জানাবো। পুঁই শাক কত করে বেচছেন? হ্যাঁ, 20 টাকা। পুঁই শাক আজকের বাজারে 20 টাকা। এই যে দেখুন 20 টাকা করে পুঁই শাক বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে পুঁই শাক, ফ্রেশ পুঁই শাক। এখানে আছে পাট শাক, দেখুন পাট শাক কত? 15 টাকা আড়ি পাট শাক। এই যে পাট শাকের আড়ি 15 টাকা, পুঁই শাক 20 টাকা, পাট শাক 15 টাকা। এই যে এখানে আছে বড় বড় মাইলা, দেখুন ডাটা শাক বলে কেউ, ডাটা মাইলা বলে, আবার কেউ মাইলা বলে। কুমিল্লাতে মাইলা বলে, ডাটাও বলে। এই যে দেখুন বিক্রি করছে ডাটা মাইলা। এটা কত করে বড়টা? হ্যাঁ, বড়টা এত দাম বেশি? আরে পাইকারি 40 টাকা, অনেক দাম ডাটা শাকের। তাহলে মাইলা ডাটা শাকের অনেক দাম। এই যে দেখুন অনেক বড় বড় ডাটা শাক, অনেক বড়, দেখুন 40 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে বড়টা। মাইলাটা বড়, এই যে অনেক দাম। এই যে দেখুন এপাশে কিন্তু আরো শাক আছে। এই যে এপাশে আছে মেট্রোস, এটা কিন্তু মেট্রোস পাতা। মেট্রোস পাতা কত করে বেচেন? 10 টাকা 12 টাকা মেট্রোস পাতা বিক্রি করছে 10 টাকা 12 টাকা করে আজকের বাজারে মেট্রোস পাতা। এই যে মেট্রোস পাতাগুলো বিক্রি করছে 10 টাকা 12 টাকা করে। এই যে এপাশে আরো শাক আছে দেখুন। এটা কি শাক? লাউ শাক। এই যে লাউ শাক, এই যে দেখুন লাউ শাক বিক্রি হচ্ছে এপাশে। এই যে অনেক সুন্দর ফ্রেশ লাউ শাক। লাউ শাক কত করে হয়েছে? 30 টাকা। লাউ শাকের দাম আছে তাহলে। লাউ শাক আটি 30 টাকা বিক্রি হচ্ছে। লাউ শাকের আটি 30 টাকা পাইকারি বিক্রি হচ্ছে আজকের বাজারে লাউ শাক 30 টাকা করে। এই যে দেখুন আরো মোটামুটি শাক আছে বাজারে, প্রচুর পরিমাণে শাক। এই যে দেখুন লাল শাক, কলমি শাক, এই যে লাল শাক আছে, কলমি শাক আছে, মোটামুটি শাক বাজারে মোটামুটি শাক আছে।
এই যে লাল শাক কত করে? যে 16 টাকা করে বেচছে না আজকের বাজারে পাইকারি 16 টাকা করে বিক্রি হচ্ছে লাল শাক। এই যে লাল শাক 16 টাকা করে বিক্রি করে দিয়েছেন, 16 টাকা করে বিক্রি করে দিয়েছে। এই যে 16 টাকা করে লাল শাক, এই যে সুন্দর ফ্রেশ লাল শাকগুলো 16 টাকা করে। এখানে আছে কলমি শাক। কলমি শাক কত করে? কলমি শাকের দাম অনেক কম, 5 টাকা 6 টাকা আটি বিক্রি হচ্ছে, আটি বিক্রি হচ্ছে 5 টাকা 6 টাকা কলমি শাকের আটি। এই যে দেখুন এই পাশটা আছে। এই যে দেখুন বাজারে কি পরিমাণ শাক আছে আমি আপনাদেরকে দেখাই। বাজারে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে শাক। এই যে লাল শাক, পাট শাক, কলমি শাক, মাইলা শাক, সব শাকই আছে। এই পাশটা তো আছে। এই যে দেখুন শাক, পুরো বাজার ভর্তি কিন্তু শাক। এই যে দেখুন এই পাশটাও কিন্তু প্রচুর শাক। আমি প্রচুর শাক বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে শাক বাজারটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? শাক বাজারটা এই যে প্রচুর পরিমাণে শাক কিন্তু। ওকে, আসসালামু আলাইকুম।